Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার তামাই গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই হাজি আলামিন ফকির ভাইয়ের গরুর খামারে। উনি মূলত ব্যবসা করেন, ওনাদের হচ্ছে মূলত লুঙ্গির ব্যবসা। মূলত আজকে আমরা যে গ্রামে আসছি এই গ্রামের প্রতিটা বাড়িতেই সিরাজগঞ্জের যে বিখ্যাত লুঙ্গি, সেই লুঙ্গি তৈরি করা হয়। ওনাদের মূল ব্যবসা হচ্ছে লুঙ্গির ব্যবসা। এর পাশাপাশি উনি শখ করে এখানে খুব সুন্দর একটি গরুর খামার পরিচালনা করতেছেন। উনি আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর সাতত্রিশটি গরু লালন পালন করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে আলামিন ভাইয়ের খামারে সেই সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং এই গরুগুলোর দরদাম সব বিস্তারিত জানাবো। এবং আপনারা যদি কেউ কুরবানির জন্য আপনাদের পছন্দের গরুটি এই ফার্ম থেকে সংগ্রহ করতে চান, কিভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে জানাবো। তো চলুন আমরা কথা বলি আলামিন ভাইয়ের ছেলে আকাশ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ওনার ফার্মের যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলোর দরদাম সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আকাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আকাশ ভাই, প্রথমে আপনাদের ফার্মের নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ফার্মের নাম হলো বিসমিল্লাহ এগ্রো ফার্ম।
আচ্ছা
আমাদের ফার্মের অবস্থান হলো বেলকুচিতে, সিরাজগঞ্জের বেলকুচিতে, তামাই গ্রামে।
আচ্ছা, সিরাজগঞ্জ জেলা, বেলকুচি থানা, তামাই গ্রাম।
তামাই গ্রামে। জি।
আচ্ছা আচ্ছা, কয় বছর পূর্বে আপনাদের এই ফার্মে যাত্রা শুরু হয়েছিল?
এই ফার্মটা আমার বাবা শখের বসে করেছে প্রায় ছয় বছর আগে।
ছয় বছর আগে।
জি।
আচ্ছা আচ্ছা, আসন্ন ঈদকে কেন্দ্র করে আপনারা কতগুলো গরু লালন পালন করেছেন?
এই বছর প্রায় সাঁইত্রিশটা গরু আছে আমাদের।
সাঁইত্রিশটা। আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে এখানে?
এখানে সবগুলা শাহিওয়াল গরুই বেশি আছে, তারপরে ইন্ডিয়ান কিছু গরু আছে, আর এই কিছু ক্রস গরু আছে আর কি।
কিছু ক্রস গরু।
জি।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গরু রয়েছে?
সর্বনিম্ন দুই লাখ থেকে সর্বোচ্চ ছয় লাখ পর্যন্ত গরু আছে।
দুই লাখ থেকে ছয় লাখ।
জি।
আচ্ছা আচ্ছা, আকাশ ভাই, গত বছর গরু ছিল কতগুলো আপনাদের ফার্মে?
গত বছর গরু ছিল পনেরোটা।
পনেরোটা।
জি।
আচ্ছা, তাহলে এই বছর প্রায় দ্বিগুণেরও বেশি করছেন, সাতত্রিশটা।
জি। জি।
আচ্ছা, সবাই তো বলে গরুর খাদ্যের দাম বাড়ে, গরু পালনে লাভ নাই। তো লাভ যদি না হয় সেখানে পনেরোটা থেকে সাতত্রিশটা করার কারণ কি?
লাভ ওই রকম ভাবে হয় না, আমার বাবা এটা শখের বসেই করে।
শখের বসেই করে।
জি।
আচ্ছা আচ্ছা, লাভ ওই রকম বলতে কি সামান্য হয়তো নাকি?
হ্যাঁ, সামান্য তো হয়ই, লস গেলে তো আর কেউ করবে না এটা।
আচ্ছা, লস গেলে কি হবে? যাক, খুব সুন্দর একটা কথা বলছেন।
জি।
আচ্ছা, তারপর অনেকের লস হয় বিভিন্ন কারণে।
জি।
আচ্ছা, তো আকাশ ভাই চলেন কুরবানির যে সুন্দর সুন্দর গরুগুলো লালন পালন করেছেন সেই গরুগুলো দেখাই এবং এই গরুগুলোর একটু দরদাম জানাই।
ঠিক আছে, আসেন।
ওকে আকাশ ভাই, প্রথমে মাশাআল্লাহ আমরা খুব সুন্দর একটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে জানতে চাই, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান ব্রিড, এটা আমাদের এই আমাদের এলাকার হাট থেকেই কালেকশন করা, ইন্ডিয়ান জাতের গরু এটা।
আচ্ছা, ইন্ডিয়ান জাতের গরু। কয় দাঁত বয়স?
জি। ছয় দাঁত।
ছয় দাঁত। ওজনের কোনো ধারণা আছে?
আনুমানিক সাড়ে সাতশো কেজি তো হবেই।
আনুমানিক সাড়ে সাতশো কেজি।
জি।
আপনাদের এখানে স্কেল নাই?
না,
ওকে, কতদিন ধরে রয়েছে আপনাদের খামারে গরুটা?
আমাদের ফার্মে আছে এই গরুটা আট মাস।
আট মাস।
জি।
আচ্ছা, তাহলে গত কুরবানির দুই এক মাস পরেই সংগ্রহ করা।
পরেই সংগ্রহ করা।
আপনাদের যে গরুগুলো দেখতে পাচ্ছি সবই কি এরকম আট মাস
আট মাস ছয় মাস এরকমই সংগ্রহ করা।
সংগ্রহ করা? আচ্ছা, তাহলে ঈদে বিক্রি করার পরপরই আবার গরু সংগ্রহ করেন।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গরুটার দাম চাচ্ছি আমি ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। ঈদ পর্যন্ত এই দামটা চাওয়া।
জি, ঈদ পর্যন্ত।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে।
জি।
ওকে, চলেন আকাশ ভাই, পরে আর এরকম সুন্দর সুন্দর কিছু গরু দেখাই। আকাশ ভাই, পরে আমরা একই জাতের আরেকটি গরু দেখতেছি।
জি।
ওকে, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটাও সেম ছয় দাঁতের গরু, কিন্তু ওটার থেকে ওজন একটু কম আছে এটা।
কম আছে।
জি।
আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে?
সাড়ে ছয়শো কেজি
সাড়ে ছয়শো কেজি। তাহলে আপনার ধারণা যে একশো কেজি ওজন কম আছে।
কম আছে।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমরা পাঁচ লক্ষ টাকা।
চাওয়া দাম পাঁচ লাখ।
পাঁচ লাখ।
আকাশ ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু।
জি।
আচ্ছা, কয় দাঁত বয়স?
এটাও ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স। আচ্ছা, এই গরুটার ওজন কেমন হবে ভাই?
এই গরুটার ওজন হবে আনুমানিক সাড়ে ছয়শো কেজি।
আনুমানিক সাড়ে ছয়শো কেজি।
জি।
আচ্ছা, দেখ ভাই, ভালো লাগতেছে। আপনি যে ওজনগুলো বলতেছেন স্কেলও খুব বেশি তফাৎ হবে না, বিশ পঞ্চাশ কেজি সামথিং।
জি। জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটারও দাম চাচ্ছি আমরা পাঁচ লাখ।
পাঁচ লাখ।
জি।
আচ্ছা, একদম মাংস তো ভাই হিলে না।
জি।
আচ্ছা, কি খাওয়ান গরুকে?
আমরা ন্যাচারাল খাবার বাজার থেকে কিনে মিক্সচার করি।
এরকম ন্যাচারাল খাবার, দানাদারটা নিজেরা তৈরি করে খাওয়াচ্ছেন?
জি। নিজ নিজেরা তৈরি করে খাওয়াচ্ছি।
আচ্ছা, দানাদারের পাশাপাশি আর কি দিচ্ছেন?
সাইলেজ দিচ্ছি আমরা গরুকে।
সাইলেজ।
জি।
আচ্ছা, আপনাদের কি কাঁচা ঘাস নাই?
না, কাঁচা ঘাস খুব কম দেই আমরা গরুকে, আমরা সব সবসময় সাইলেজই খাওয়াই, দানাদার।
সাইলেজ এবং দানাদার। আচ্ছা, ঠিক আছে। এদিকে যে শাহিওয়াল গরুগুলো দেখতেছি পাচ্ছি লাল লাল, এগুলোর কি অবস্থা ভাই?
জি, এইগুলা এই এইগুলা হলো মাঝারি সাইজের শাহিওয়াল গরু আর কি।
মাঝারি সাইজের।
জি।
ওকে, লাল টকটকে যে গরুটা দেখতে পাচ্ছি, সুন্দর গলকম্বল রয়েছে, এই গরুটা সম্পর্কে জানতে চাই।
জি। এই গরুটা একদম বাচ্চা গরু আমাদের কাছে আসছিল, এখন মাত্র দুই দাঁত গরুটা।
হুম হুম দুই দাঁত।
জি।
ওজনের ধারণা কেমন?
ওজনের ধারণা আনুমানিক পাঁচশো কেজি, সাড়ে পাঁচশো কেজি হবে।
আচ্ছা, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো।
জি।
আকাশ ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এই গরুটার দাম চাচ্ছি আমরা তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর।
জি।
আকাশ ভাই, মাশাআল্লাহ, বেশ বড় একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা একটা ইন্ডিয়ান শাহিওয়াল গরু।
ইন্ডিয়ান শাহিওয়াল গরু।
জি।
কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। ওজন কেমন হবে এই গরুটার?
ওজন হবে সাতশো কেজি প্লাস।
সাতশো কেজি প্লাস।
জি।
দাম চাচ্ছেন কত এই গরুটার?
এই গরুটার দাম চাচ্ছি আমরা চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি হাজার।
জি।
ওকে, আকাশ ভাই, এদিকে কালো একটি গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা একদমই আনকমন একটা গরু।
হ্যাঁ হ্যাঁ
শিংয়ের দিক থেকে কিন্তু এই গরুটার যে শিং আছে, এই এইরকম শিং কিন্তু সব সব গরুতেই দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যেরকম শিং, তারপর কালার সব মিলে খুব ভালো লাগতেছে গরুটা দেখতে।
জি।
ওকে, এই গরুটার ওজন এবং দাম?
এই গরুটার ওজন আছে আনুমানিক সাড়ে ছয়শো কেজি।
হুম হুম
এই গরুটা আমরা দাম চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ হাজার। আকাশ ভাই, বেশ সুন্দর একটি বলদ গরু দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই এটা হলো একটা মানে ছোট সাইজের বলদ গরু।
আচ্ছা, ছোট সাইজের বলদ গরু, ওজন কেমন আছে?
জি। এটা ওজন পাঁচশো কেজি হবে।
পাঁচশো কেজি। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি আমরা তিন লক্ষ টাকা।
তিন লাখ। জি, ওকে। পাশেই আরেকটি আমরা খুব সুন্দর শাহিওয়াল গরু দেখতেছি। এগুলো ছোট সাইজের শাহিওয়াল আপনার পাবেন না?
জি।
আকাশ ভাই, এখন যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা শাহিওয়াল গরু।
আচ্ছা, কয় দাঁত বয়স, ওজন কেমন রয়েছে?
এই গরুটার চার দাঁত বয়স,
চার দাঁত বয়স, ওজন আছে কেমন?
ওজন আছে সাড়ে ছয়শো কেজি প্লাস।
সাড়ে ছয়শো কেজি প্লাস।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাও কত?
এই গরুটার আমরা দাম চাচ্ছি চার লক্ষ আশি হাজার।
চার লাখ আশি হাজার।
জি।
আকাশ ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল পাকড়া গরু।
শাহিওয়াল পাখরা।
জি।
কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। আকাশ ভাই, এই গরুটার ওজন কেমন হবে?
চারশো কেজি প্লাস।
চারশো কেজি প্লাস।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
দুই লক্ষ টাকা।
দুই লাখ।
জি।
আকাশ ভাই, বাহিরে এখানে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি।
এইগুলো হলো আমাদের ফার্মের সবচেয়ে সুন্দর গরু।
আচ্ছা, এগুলোর ওজন আছে কেমন ভাই?
এইগুলো ওজন আছে সব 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 গরুরই ওজন আছে সাড়ে ছয়শো থেকে সাতশো কেজি।
সাড়ে ছশো থেকে সাতশো কেজি।
জি।
ওকে, প্রথমে যে কালো গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা ইন্ডিয়ান ব্রিডের গরু।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটার ওজন আছে সাতশো কেজির মতো।
আচ্ছা,
এই গরুটার দাম চাচ্ছি আমরা চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি হাজার।
জি। এটা একটা শাহিওয়াল গরু।
আচ্ছা, কয় দাঁত?
এটা হলো চার দাঁত বয়স।
চার দাঁত।
জি।
ওজন এবং দাম?
এটার ওজন আছে সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি আমরা এটা হলো চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ। আকাশ ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতেছি। এই গরুটার ওজন আছে কেমন?
এই গরুটার ওজন আছে ছয়শো আশি কেজি প্লাস।
ছয়শো আশি কেজি প্লাস। দাম চাচ্ছেন কত এটা?
জি। এটার দাম চাচ্ছি আমরা চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি হাজার।
জি।
ভাই, এখন যে গরুটা দেখতেছি,
এটা একটা এই শাহিওয়াল গরু, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই? চার লাখ পঞ্চাশ। আকাশ ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। তো আপনাদের ফার্মের বুকিং সিস্টেমটা সম্পর্কে জানতে চাই, কেউ যদি বুকিং করতে চায় কিভাবে বুকিং করতে পারবে?
কেউ যদি আমাদের ফার্মে থেকে গরু নেয় তাইলে আমরা কুরবানি পর্যন্ত লালন পালন করে দেব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি কি ব্যবস্থা রেখেছেন আপনারা?
যদি আমাদের এলাকার আশেপাশে হয় তাইলে আমরা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিয়ে দেব, সমস্যা নাই।
আচ্ছা
আর যদি দূরে হয় তাহলে নিজ দায়িত্বে নিতে হবে।
আচ্ছা, নিজ দায়িত্ব বলতে খরচ তো দিবে, বাট গাড়ি তো ঠিক করে দিতে হবে নাকি?
জি, গাড়ি ঠিক করে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে সিরাজগঞ্জে হলে আপনার ডেলিভারিটা ফ্রি দিচ্ছেন।
জি,
আচ্ছা, আর সিরাজগঞ্জের ছাড়া হলে, বাইরে হলে সেটা নিজ খরচে নিতে হবে।
সে নিজ খরচে নিতে হবে।
ঠিক আছে। আচ্ছা আকাশ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনাদের প্রত্যেকটা গরুর জন্য এই খামার থেকে বিক্রি হয়ে যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।